ও মা, মা, ও মা, মা,
বল।
ও মা, বলছি অনেকদিন ভাত মাত খাওয়া হয়, আজকে সকালে একটু ম্যাগি করে দাও না, ম্যাগি খাই।
বল। ম্যাগি খাবি?
হুম।
ভাত খাবি না?
না, আজকে ভাত খাবো না, ভাত খাবো দুপুরবেলা।
না না, ভাত খা।
না।
খাবি না?
না।
ম্যাগি খাবি?
হ্যাঁ, কিন্তু কিন্তু মা একটা কথা, ওই ম্যাগির মধ্যে জল দিয়ে ঝোল করবো না, আমার ঝোল ঝোল পছন্দ না।
মানে একটু শুকনো?
শুকনো শুকনো, মানে একদমই কাঠ শুকনো হবে।
আচ্ছা ঠিক আছে।
ওই ম্যাগির মধ্যে জল জল দিয়ে ঝোল করবা অসহ্য লাগে আমার।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে, ওকে।
তোমার ইচ্ছাই সব।
নমস্কার।
হ্যাঁ, সব সময় নমস্কার। <laughs> কথায় কথায় নমস্কার।
নমস্কার।
তুই কি আমার পাগল ছেলে?
না।
তাহলে?
কি কে বলেছি যে আমি পাগল? কে বলেছে তাকে ধরে নিয়ে আসো তো, আচ্ছা করে বেটে দেবো।
<laughs> যে যা বলে বলুক, তুমি আমার সোনা বাবা।
হুম হুম হুম
হুম। আমি তোমাকে দেখো, একটা মানুষ, আমি একটা ধরো মানুষ, তো আমি কি সবার কাছে ভালো?
হুম। না।
কারুর কাছে বোকা, কারুর কাছে চালাক, কারুর কাছে পাগল, কারুর কাছে হয়তো ঝগড়ুটি, কারুর কাছে মিশুকি।
হুম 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 হুম।
তো একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না।
ওকে ডান।
ঠিক আছে? তো কে কি বললো সেটাই তো মাথা ব্যথা একদমই নেই।
ওকে ওকে ডান।
হুম, তুমি আমার লক্ষ্মী ছেলে, আমি তোমাকে টানি।
হুম হুম
তুমি আমার ছেলে, আমি তোমার মা, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আর কোনো দরকার নেই।
হুম হুম হুম
আর ভগবান আছে, সে আমাদের যেন ভালোবাসে, ব্যাস,
হুম হুম হুম।
আর কি চাই?
Okay okay done done.
হ্যাঁ, পাকা পাকা কথা শুধু। মাকে ভালোবাসিস?
হুম
মা এত কষ্ট করে, ব্যাং বাসিস।
হুম। তো তোমার তোমার তো দেখছি কোনো কিছুই পছন্দ হয় না, ভালোভাবে কথা বললেও সেটা পছন্দ হয় না।
ও বাবা, এমনি বললাম যে সোনার মুখের একটু মিষ্টি কথা শুনবো বাবা।
হুম। এ এমনি বা তুমি কেন বলবা? তুমি যখন এই ভিডিওটা ছাড়বা সবার সামনে, তাহলে এই এই কথাটা যে তুমি বললে যে, তাহলে তো লোকে শুনে বলবে যে হ্যাঁ হ্যাঁ সিদ্ধার্ত মনে হয় মা মাকে মনে হয় সত্যি মনে হয় মনে হয় ভালোবাসে না।
না না, সবাই জানে বাবা যে তুমি আমাকে খুব ভালোবাসো।
তো ভালো ভালো তো ভালো বাসি তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি ম্যাগি কি হচ্ছে দেখে নিই আবার।
হুম হুম হুম।
ঠিক আছে।
ম্যাগির মধ্যে কিন্তু জল দিবা না, কিন্তু একদম কাঠ শুকনো করবা।
আচ্ছা ঠিক আছে।
জল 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 দিবাই না।
আচ্ছা, অতবার বুঝালে আমি এমনিই ভুলে যাব।
রান্না তো আজীবন আমি করে আসলাম বাবা।
আচ্ছা নাও নাও নাও।
হ্যাঁ, সেই ছোটোবেলার থেকে আমার ইচ্ছা মতোই তো রান্না করে করে খাওয়ালাম।
হুম।
তুই কি জানতি কিভাবে কি করতে হয়? জানতি?
না। আমা তাড়াতাড়ি রান্না করো, আমার আবার কাজ আছে তো।
এখনও জানিস না। হুম, বড় কাজের ছেলে আমার।
না, তোমার ছেলে চাকরি করে, এমনি এমনি তোমার মাসে মাসে দশ হাজার টাকা মাসে মনে হচ্ছে আমি হাতে তুলে দিচ্ছি নাকি?
ও বাবা, এ বলে এক লাখ টাকা দিস, আবার আজ দশ হাজার হয়ে গেল।
এক এক লাখ টাকা কি এমনি তুলে দিই নাকি তোমার হাতে?
ও আচ্ছা।